কোনো ব্যাপারই না, ইনশাল্লাহ। 35 আর 40 নাই, ভালো রাষ্ট্রে দিব। তারপর হচ্ছে ইনকামটা যেন ভালো থাকে। তাহলে আমেরিকা পাঠাও। আচ্ছা, ঠিক আছে। বেতন কত হইতে পারে বলেন? রবিন ভাবি, হাই দিদি, হাই, হ্যালো। অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে আছো। কোনো কাজ জানা আছে নাকি? না, কাজ 2 বছরের ভিতরে শিখায় ফেলবো। ও তো এবার নাইনে পড়ে, টেনে মানে এসএসসি পাস করলে বাইরে পাঠায় দিব। ওর হচ্ছে কাজের প্রতি নেশা বেশি, ও পড়াশোনাটা বেশি একটা আগাইতে পারবে না, কিন্তু ও কাজের প্রতি অনেক নেশা। তাই ভাবলাম যে যেটার দিকে নেশা তাকে এটার দিকে আসলে এসএসসি পরে দিয়ে দেওয়া ভালো, ঠিক না? কোনো কাজ জানা আছে? এমনি পণ্ডিত আছে, 2 বছরে ইনশাল্লাহ শিখে যাবে। এমনি অনেক পণ্ডিত, যে কোনো কাজ আপনার দেখলে বা বোঝালে ও মানে খুব তাড়াতাড়ি কাজ করে ওর মাথায়। আমি পাঁচতলা বিল্ডিংই করি নাই শুধু ছেলের জন্য, বুঝছেন? পাঁচতলা করি নাই শুধু ছেলের জন্য। কারণ ভবিষ্যতে ছেলে করবে, ছেলেকে টাকা দিয়ে রাস্তা ধরায় দিব। কাজ জানা থাকলে 3-4 লাখ টাকা পাবে। আচ্ছা, কাজ শিখে যাবে 2 বছরে, সমস্যা নেই। লোক আছে আমাদের, আমাদের আবার প্রচুর লোক আছে। আমার দেশে, তারপরে মামার বাড়ি, তারপরে আমার মামা, চাচা, অসংখ্য ধন্যবাদ পরামর্শ দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। ছেলেরে বলছি যে জায়গা কিনা হয়েছে, এই পর্যন্তই শেষ, বিল্ডিং করবে আমার ছেলে। রাস্তা দৌড়ানোর জন্য তো অনেক টাকা লাগে, তাই না? এই জন্য আমি বাসা বাড়িতে হাত দিইনি। নিজের লোক আবার ক্ষতি করে বেশি, এটা ঠিক আছে, নিজের লোক ক্ষতি করে বেশি, আবার সবার ক্ষেত্রে হয় না। আমার হাজবেন্ড চাইছিল ফাউন্ডেশন দেওয়ার জন্য বাসার, আমি বলছি না, এখন না। আজকে সহজভাবে নুডলস রান্না দেখাবো আপনাদেরকে, খুব সহজভাবে। অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে আমার লাইভে আছেন সবাইকে অনুরোধ করবো একটি করে লাইক দেওয়ার জন্য।